আব্বা আমি বিয়ে করবো।
আমি এখনো বিয়ে করলাম না, তুমি বিয়ে করার জন্য নাচছো।
আমি বড় ছেলের এখনো বিয়ে দিলাম না, তোর কিরাম বিয়ে দেবো?
আমি অত শত জানি না, আমি বিয়ে করব।
মুখ টিপলে দুধ বেরোয়, আবার তিনি বিয়ে করবে।
তুই বিয়ে করে খাওয়াইবি কি? তুই তো নিজেই খেতে পারিস না, তুই তো নিজে আমার ঘাড়ের ওপর বসে বসে খাস।
তুমি যদি বিয়ে না দাও আমি কিন্তু বিষ খাবো বলো।
ইন্ডাকশন দিতে আমি ভয় পাই, ও বিষ খাবে কি করে?
তো ভালোই হয়, আমার সম্পত্তিগুলো তো তুই পাবি।
বাবা ওর কথাবার্তা কিন্তু ভালো না, আমার কিন্তু রাগ হচ্ছে।
এক খোকা, আমরা কাজ করছি, আমাদের জ্বালাস না, এখান থেকে যা, আমাদের কাজ করতে দেখানে।
অত শত বুঝি না, আমার যদি বিয়ে না দাও থেকে আমি যাবো না, এখানে বসে থাকলাম।
তুই এখান থেকে যাবি কি যাবি না এটা তোর ব্যাপার। আজকে তুই আমার সাথে কাজ না করলে তোর ভাত বন্ধ।
হ্যাঁ তুমি তো এইটাই তো চাও, তুমি আর তোমার বাচ্চা না খেয়ে আমার মারবা।
তুই এখান থেকে যাবি না মার খাবি তাই বল আগে।
তুমি মারো আর যা করো, আমার বিয়ে করে দাও।
তুই যে বিয়ে করবি, বিয়ে করে বউকে খাওয়াবি কি? একটা শাড়ি কিনে দেওয়ার মুরদ নাই, একটা সুনু পাউডার কিনে দেওয়ার মুরদ নাই, তুই আবার বিয়ে করে খাওয়াবি কি বোর্ডে?
কেন তুমি কিনে দিবা?
তাহলে তোকে আর বিয়ে দিয়ে লাভ কি? তোর যদি সবকিছুই আমার কিনে দিতে হয় তাহলে আমি বিয়ে করে ফেলি, তোরা একটা নতুন মা হয়ে যা।